কি গো, তুমি স্নান করেছো? স্নান হয়ে গেছে? হ্যাঁ, আর মুখে কি দিয়েছো? হ্যাঁ, স্নান হয়ে গেছে তোমার? তুমি এখন খেলা করছো? কতটা ঢুকিয়েছি মুখের মধ্যে। Hi friends, welcome back to my channel Rupas Kingdom. আপনাদেরকে জানাই welcome এবং অনেক অনেক ভালোবাসা। শুভ দুপুর বন্ধুরা। আর আমি কেন রেডি হয়েছি সেটা বলবো আস্তে আস্তে, এখনও পুরোপুরি রেডি হইনি, ফাইনাল রেডি হয়ে যাই তারপর আপনাদেরকে বলছি। এই যে বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি, বাইরে একটু খাওয়া দাওয়া করতে যাব। আর কেন খাওয়া দাওয়া করতে যাব সেটাই বলছি। আজকে আমার ছোট মেয়ের জন্মদিন, সেই কারণে। আর সকলে আশীর্বাদ করবেন ও যেন অনেক বড় হয়, আর ওকে অনেক অনেক ভালোবাসা দেবেন। আমরা বাইরে দেখা হচ্ছে। এই যে আমি একটা শাড়ি পরেছি, এই যে হাই করে দাও, হাই করে দাও সকলকে, হাই করে দাও, হাই করে দাও। হ্যাঁ, আর এখানে ওর বিজয় দাদার কোলে দাঁড়িয়ে আছে, আরেকজন রেডি হয়েছে। আর এখানে মার এখনো কমপ্লিট হয়নি, রেডি চলছে আর কি, তাড়াতাড়ি করে নাও। হ্যাঁ, এই যে এখন বেরোচ্ছি আমরা। ওই যে ওখানে। কুমা, তুমি কি খাচ্ছ দেখি, দেখি কি খাচ্ছ দেখি, কি গো? এই যে ওখানে মা আমার কাছে আছে। আজকেও খুব খুশি, হাসি মুখ দেখাচ্ছে সকলকে।
এটা পিঠে দিন রুনি, এটা পিঠে দিন, এটা পিঠে দিন।
সিট বেল্টটা পরে নাও তাহলে।
না নাই।
এই যে আমরা এখন গাড়ি করে যাব, তাই তো?
সুবর্ণরেখাতেও।
চলে এসেছি, এবার যাবো ভেতরে।
বাটার মশলা আছে।
চিকেন বাটার মশলা হবে।
মাম্মাম কি খাবি তুই? Fried rice.
এক প্লেটে দুজন ভাগাভাগি করে নিয়ে তিন প্লেট নিয়ে নেবো।
কি হলো?
তাহলে একটা গার্লিক চিকেন দিয়ে দিচ্ছি, একটা হান্ডি দিয়ে দিচ্ছি।
হান্ডিতে ভালো লাগে, ভালো লাগে।
আর গার্লিক চিকেন এক প্লেট দিয়ে দিচ্ছি।
বাটার মশলার কত প্লেট পিস দেবে?
6 পিস থাকবে।
এই যে এদিকে তাকাও।
কজন আছে?
ছেড়ে দিবে।
ইস,
পা দিয়ে দিছে, পা দিয়ে দিছে, ওই পাশে বসে
আমি সব হাত দিতে তো
ওইখান থেকে বসে যাচ্ছে।
ওই গেছে।
ওইটা চিলি চিকেন।
ভালো। আমি খেয়ে দেখি কেমন।
হাত দিয়ে খা, হাত দিয়ে খা, আনতে পারবি না।
হাতে খা, চামচ খাচ্ছে।
যার বার্থডে সে তো খেতে পারছে না, আমরাই খাচ্ছি। এই যে কোলে কোলে আছে।
রান্না করেই খাচ্ছি। কি হলো?
ওই একটাই বলতে
এটা একটু দেখে দারুণ হয়েছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। খাবারগুলো কেমন ছিল?
দারুণ ব্যাপার,
দারুণ, ভালো লাগলো।
দারুণ লেগেছে।
এখন আমাদেরকে মৌরি খাচ্ছি, এবার বাড়ির দিকে চলে যাব। এইদিকে পরিষ্কার দেখো দেখো, বা জায়গাটা খুব সুন্দর। খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ির দিকে রওনা দিলাম। ছোটো মেয়ে আমার কোলে আছে, সকলে নেমে যাচ্ছে, আমিও নেমে পড়লাম। তোমাদের আজকের ব্লগটা বন্ধুরা অবশ্যই কিন্তু কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার মেয়েকে অনেক অনেক আশীর্বাদ করবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটা নতুন ব্লগে আপনাদের সঙ্গে শীঘ্রই দেখা হচ্ছে। ভিডিওটা বেশি বড় করতে চাই না, তাহলে বাই। খেয়েছো তুমি? খেয়েছো?
কাঁপছি কেন? এটা কি সার্ভিসিং করে না?
তুমি দুষ্টুমি করনি তো? ও হাসছে, দুষ্টুমি একদম করেনি।